হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আরেকটা ব্লগ শুরু করলাম। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে বন্ধুরা আজকে দেখো আমি আমার সম্পূর্ণ একটা অন্য রকম ভিডিও, রানীর ভিডিও নিয়ে চলে এলাম। আমার রানী, আমার ডগ। তো আজকের আমি ভিডিওটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে যারা ডগ পছন্দ করো, কুকুর পছন্দ ভালোবাসো, ডগ লাভার্স, তাদের জন্যই ভিডিওটা। তো কেন এই কথাগুলো বলছি, তোমরা সবাই খুব ভালোবাসো, অনেকেই যারা ভালোবাসো তাদেরকে সন্তানের মতন করে দেখো। তাদের যেমন একটা মানুষকে যেভাবে লালন পালন করে, যেভাবে মানুষের মতন আচরণ করে, ডগ মনেই করো না, আমিও সেম, আমার কুকুরকে আমি সেরকমই মনে করি। ওকে কুকুর মনে করি না, ওকে আমি মানুষই মনে করেই লালন পালন করি। তো কেন বলছি কথাগুলো, আজকে আমার রানীর জন্মদিন। জন্মদিনটা আমি আজকের দিনটা পালন করি। তো কেন পালন করি, ওকে আমি আজকের দিনে পেয়েছিলাম। যেহেতু ওকে ওর জন্মদিন কবে কবে জন্ম হয়েছিল সেটা কিন্তু আমি জানি না, কিন্তু এইটুকুনি জানি ওর যখন বয়স দু মাস, একটা তো বোঝা যায় যে ওর বয়সটা কত, মানে যখন ছোট ছিল তখন দেখলেই বোঝা যায় ওর বয়সটা কত, সেই থেকে আমি হিসাব করি। আর এই দিনটাতে আমিও পেয়েছিলাম, যার জন্য সেই দিনটাতেই আমি জন্মদিন পালন করি। তো ওর আজকের দিনটাকে নিয়ে হচ্ছে দু বছর, কিন্তু আমি দু মাসে পেয়েছিলাম, কিন্তু যেহেতু আমি জানি না ডেট দিন, কিন্তু বাড়ি আসার দিনটাকেই আমি জন্মদিন পালন করি। এবারে চলো কি কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। অবশ্যই যারা ডগ লাভার্স, ডগ পছন্দ করো, তোমাদের ভালো লাগবে। সবার আশা করি ভিডিওটা ভালো লাগবেও না। তো এখানে দেখো আমি দুটো পার্ট ভিডিওটা করেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমি জন্মদিনে রান্নাবান্না করছিলাম, রান্নাবান্না করার ফাঁকে ফাঁকে এসে আমি রানীকে সাজাচ্ছি, রানীকে তৈরি করছি। এদিকে আমার বোনের মেয়ে, বোন এসে সব বেলুনগুলো ফুলিয়েছে, বেলুন ফুলিয়ে টাঙিয়ে নিয়েছে, যেখানে যেখানে আর কি বেলুন দেওয়ার দিয়েছে। এদিকে আমার বোন বলছে নতুন জামা কিনে এনেছে, এটা রানীর জন্য গিফট। তো চলো এবার রানী জামাটা পরাই। তো জামা পরাতে হয়েছে কি, আমার বোনের ঠিক আন্দাজ মানে পারেনি, তো বললো দিদি প্রতি মানে দু এটা নিয়ে দু বছর করছি, তো বলে তোকে জামাটা কিনতে হবে না, আমি জামাটা কিনবো। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তুই জামাটা কিনে নিয়ে আয়। তো জামাটা কিনে নিয়ে এসে দুজনে আর কি পরাচ্ছি, জামাটা কেন তার গায়ে হবে। যদিও রানীর জামা মেয়ে পরে, মেয়ের জামা রানী পরে, এইভাবে দুই বোনের জামা আর কি পরে। যেহেতু রানীর হয়নি, রানীর হেলদি চেহারা হয়ে গেছে এখন, মেয়ের হয়ে গেছে যদিও, তো ওই আর কি জামাটা হয়নি, পরাতে পারলাম না। তখন কি করলাম, মেয়ের জামা পরিয়ে দিয়েছি, পুরনো জামাই পরিয়েছি, কোনো একটা জামা তো পরাতে হবে। তো মেয়ের জামাই, ওর জামাগুলো সব মেয়ে পরে নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, জামা পরালাম, দেখো মুকুট পরিয়ে এখন ওকে আমরা আশীর্বাদ করব। তো বড়রা কেউ আসতে পারেনি, আর শীতকালে মানে অনেক রাত হয়ে গেছিলো, রাত হয়ে যাবে জেনে কেউ আসতে পারেনি। তো বাচ্চা কাচ্চা কটা ছিল আর আমরা মিলেই পালন করলাম, ও জন্মদিন পালন করলাম। তো চলো কি কি দেখো, আমার রানী যেহেতু মানে সেদ্ধ খাবার খায়, এখানে আমি চিনি ছাড়া পায়েস করেছি, কুমড়ো সিদ্ধ, পেঁপে সিদ্ধ, বিনস, গাজর আর মাংস সব হলুদ দিয়েই সেদ্ধ করা নিয়ে চলে এসেছি। এখন দেখো ধান দুব্বো দিয়ে আমি আশীর্বাদ করছি। আর এদিকে মুকুটটা বারবার খুলে যাচ্ছে, মানে কি হচ্ছে, ওর তো ঠিকঠাক মানে এত অস্থিরতা, এত অস্থিরতা যে এক নাড়া দিচ্ছে, খুলে যাচ্ছে, ঠিকঠাক রাখছে না। দেখো আমি অনেক সুন্দর করে সাজিয়েছিলাম, আরও গলার পরিয়েছিলাম, কিন্তু ও কিছুতেই মানে পছন্দ করছে না। তো যাই হোক, কোনো রকমে একটুখানি শান্ত হয়ে বসেছে। এইদিকে আমি আশীর্বাদ করছি, আর এইদিকে সরস্বতী পুজোর বাইরে গান চলছে। না হলে যে আমাদের মধ্যে কথা মানে কথা হয়েছে, কি কি কথা উলুলু দিচ্ছিলাম, শাক বাজাচ্ছিল, সবগুলোই আর কি দেখাতে মানে শোনাতে পারলাম না। এদিকে গান চলছে তো যার জন্য দিতে পারলাম না, মানে আর কি সেই ভয়েসগুলো, সেই আওয়াজগুলো, তাহলে ভালো লাগতো তোমাদের শুনতে, দেখতে ভালো লাগতো। ওই জন্য আমি আর কি ভয়েস দিয়ে দিচ্ছি। তারপরে আমার বোন আশীর্বাদ করছে, আমার বোন হচ্ছে কিনা নিজেও একটু আশীর্বাদ দিয়ে নিচ্ছে, তার জন্য সবাই আমরা খুব হাসাহাসি করছি যে তুই রানীকে আশীর্বাদ করতে আবার তুই নিজেও করছিস। তো যাই হোক, তো মজা ভীষণ হয়েছে, তোমাদেরকে কি বলে মানে জানাবো, ভাষা নেই যে এটা আমার কাছে আদিক্ষেতা না, এটা আমার কাছে একটা খুব আনন্দ আমি খুব মানে উপভোগ করি, খুব নিজেকে মানে খুব তৃপ্তি পাই যে সবাই তো মানুষকেই খুব আপ্যায়ন করে, মানুষের প্রতি যত্ন করে, কেয়ারিং করে, সব কিছু পালন করে, উৎসব পালন করে। আমি একটা কুকুরকে আমি সেই জায়গাটা দেবো, যা মানে সেইটা পূরণ করব। আমি ওকে, আমি যেহেতু প্রথমেই বললাম যে আমি ওকে কুকুর বলে মনে করি না, পুরো সম্পূর্ণ মানুষ হিসাবেই ওকে আমি লালন পালন করি। যার জন্য আমি যা কিছু করব সম্পূর্ণ মানুষেরই মতনই করেই তুলে ধরবো। তো অনেকের খারাপ লাগবে, অনেকের আবার ভালো লাগবে, তাতে আমার কিছু আসে যায় না। তোমাদের খারাপ লাগলেও কিন্তু আমি আমি যেটা মনে করি যে আমি যাকে যেরকম মনে করি আমি সেইভাবেই পালন করব। তো যাই হোক বন্ধুরা, দেখো আমাদের এখন শেষ হয়ে গেল, আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল, এখন হবে কেক কাটা। তো এখন মুকুটটা খুলে দিয়ে এখন টুপি পরে নিয়েছে। দেখো কত সুন্দর দিব্যি একটা মেয়ের মতন বসে আছে, কি শান্ত করে, কোনো দুষ্টুমি না। ওই যে মাথায় মুকুটটা নিয়ে একটা দুষ্টুমি করছিল, মানে মাথায় আর কি অস্বস্তি বোধ করছিল, কিন্তু এই টুপিটা পরে অত মানে ইয়ে করছে না, মানে বিরক্তি বোধ করছে না, চুপচাপই আছে, মানে উপভোগ করছে, সবার দিকে আবার চেয়ে চেয়ে দেখছে, সবাই হাসছে, সবাই নাচ নাচছে, বেলুন, মানে ও ভাবছে এটা কী হচ্ছে। তো অবলা প্রাণী না, বলতে পারে না যে সম্পূর্ণ আর কি কী হচ্ছে না হচ্ছে। তো ও বেশ এনজয় করছে। আবার এইসব তো ও একা বেশি সময় তো একাই থাকে, এইসব দেখেনি, অভ্যস্ত নেই, বেশ চুপচাপ অবাক পানে চেয়ে আছে, সব কিছু আর কি দেখছে। তো এবারে হবে কেক কাটার পালা, সবাই এদিকে হ্যাপি বার্থডে উইশ করছে। তো তোমাদেরকে ওই যে বললাম সাইড থেকে গান ভেসে আসছে, আর গান ভেসে আসলে আমি ভিডিওটা দিতে পারবো না, দিলেই ইউটিউব প্রবলেম দেখাবে, মানে অনেক রকম। তো যার জন্য আমি ভয়েস দিচ্ছি, বারবারই একই কথা বলে ফেলি তোমাদেরকে। তো এখন কেক কাটা হচ্ছে, দেখো কেক কাটতে গিয়ে একটু মানে কেকটা খুব পছন্দ করে বরাবরই কেক খেতে, ও মিষ্টি ভীষণ যেহেতু পছন্দ করে, মিষ্টিটাও ও খুব পছন্দ করে। পারলে চুরি করে কোথাও যদি আমি মিষ্টির প্যাকেট রাখি বা লক্ষণদানা বাতাসা, ও মিষ্টি খেয়ে নেয়। তো এটা যেহেতু মিষ্টি, ও আগের থেকে গন্ধ শুনে বুঝে যায়, ওরা তো গন্ধতে এসে টেস্ট বোঝে। জিভে আমি যতটা যতটা জানি জিভের স্বাদ ওদের নেই, গন্ধতে স্বাদ বোঝে যে কোনটা কী ঘ্রাণ। তো ওই গন্ধ শুকে আর কি মানে জিভ দিয়ে চাটছে। তো দেখো কত সুন্দর করে ও খাচ্ছে, যদিও আমি অল্পই দিয়েছি, ওদের কেক খাওয়া বারণ, এতে তো ডিম থাকে, ক্রিম থাকে, ওদের পক্ষে ক্ষতিকারক। আমি আমি যে ডগ লালন পালন করি আমি সম্পূর্ণ সার্চ করে দেখেছি, আর যারা লালন পালন করে তাদের সাথে আমার বন্ধুত্ব আছে।
মানে যারা আর কি এই কুকুর লালন পালন করে বা যারা বাড়িতে পোষে তাদের সাথে আমরা আমি আর কি কথা বলে জেনেছি কি করে কি করলে কীভাবে ওদেরকে রাখা হয়, কি খাওয়াতে হয় না খাওয়াতে হয়। আর তাছাড়া আমি ফোনে সার্চ করে দেখে নিয়েছি যে আমি ওকে বাড়িতে মালা পুষেছি বলে এই নয় যে মানুষের মতন দেখি বলে যে না মানুষের খাবার দাবার খাওয়ানো বা ট্রিটমেন্ট না করা, সম্পূর্ণ ট্রিটমেন্ট আর ডাক্তার দেখানো, ওষুধ খাওয়ানো, ভ্যাকসিন দেওয়া, সম্পূর্ণ আমি কোনোটাই মানে আমি বাদ রাখিনি। সব কিছু আমি ওকে সেইভাবে আর কি দেখাই, ডাক্তার দেখাই, ঠিক আছে। তো ওইভাবে আমি ওকে লালন পালন করছি। আর তা তোমরা অনেকেই বলো, অনেক বাজে কথা বলো, অনেক খারাপ মানে ভালো বলো, তো তাতে আমার কিছু আসে যায় না, আমি কারোর কথায় কিছু মনেও করি না। তো আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি, আমি মন থেকে যেটা শান্তি পাই সেটাই আমি করি। হুম, আমার ওদের প্রতি ভালোবাসাটা মানে কি বলবো, ছোটোবেলা থেকেই আমি খুব ডগ পছন্দ করি। তো এইদিকে কেক কাটা হয়ে গেছে, কেক আমরা সবাই মিলে কেক খাচ্ছি। হ্যাঁ, তো আমার রানীকেও একটুখানি দিয়েছি, ক্রিমটা বাদে একটু কেক একটু দিয়েছি, যেহেতু ও নিজের বার্থডে নিজেকে না দিয়ে আমরা সবাই খাচ্ছি, এটা কেমন লাগে না, তোকে একটু দিয়েছি, একটুখানি খেলে আশা করি কিছু হবে না, ঠিক আছে। আর এমনিতে ওর এই জানুয়ারি মাস তো পরে, এই দু মাস পরে ভ্যাকসিনের ডেট আছে, বছরে দুটো করে ভ্যাকসিন আছে। তারপরে তো যেহেতু মেয়ে কুকুর, মেয়ে কুকুর হলে তোমরা অনেকেই হয়তো বুঝবে অনেক প্রবলেম থাকে, তো ডাক্তার দেখাতেই হয়। তো দেখো আর এখন হচ্ছে কিনা বেলুন ফাটানো হবে, ওপরে যে বেলুনের ভিতরে যে অভ্রগুলো দেওয়া আছে সেগুলো আর কি গায়েতে ছড়িয়ে পড়বে। তো দেখো এদিকে আমার বোনের মেয়ে বেলুনগুলো ফাটাচ্ছে প্রত্যেকে, আর হচ্ছে কিনা সব অভ্রগুলো গায়ে ভর্তি হয়ে গেছে। দেখো কত সুন্দর। আর আমার রানী যখন বেলুনগুলো ফাটাচ্ছিল ও খুব ভয় পাচ্ছিল, ভাবছিল কোথায় এরকম হচ্ছে কেন, মানে খাটের থেকে লাফ দিয়ে আর কি লাফ দিয়েও খায় নিচে নেমে গেছে, নিচে নেমে গিয়ে ও কাণ্ড কারখানা দেখছে। এদের দেখো কি কাণ্ড করছে এরা সবাই মিলে, আমার বোন, বোনের মেয়ে, মেয়ে সবাই মিলে দেখো এদের কাণ্ডটা দেখো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তাহলে চলো আজকে পর্যন্ত ভিডিও এখানে শেষ করছি, আবার নেক্সট পার্ট নিয়ে চলে আসছি পরের দিন। চলো টাটা।